রূপলী পর্দা থেকে ভোটের ময়দানে আবির্ভাব আগেও ঘটেছে, তবে বাংলার রাজনৈতিক ইতিহাসে তার মতো সুপারস্টারের সাফল্য বোধহয় নজিরবিহীন। দু হাজার চোদ্দোয় যখন প্রথমবারের জন্য সাংসদ হলেন, তখনও তিনি পাগলুর নায়ক। Ghatal এর বিদায়ী সাংসদ এখন সফল প্রযোজকও বটে। তাঁর সিনেমায় লগ্নির উৎস নিয়ে হয়েছে জোর বিতর্ক। বাংলা ছবিতে কি কালো টাকা ঢোকে? সিনেমা আর রাজনীতির ত্রহস্পর্শ নিয়ে খোলা আলাপে Dipak Adhikari, Dev.
তোমার মতো সফল তারকারা, তারা যখন একটা নির্দিষ্ট দলে যোগ দেন, তখন তাদের কি ফ্যান বেস ভাগ হয়ে যায়? এরকম কোনো ঝুঁকি থাকে?
অনিন্দ্যদা, আমি যদি উত্তরটা হয়তো ভালো করে দিতে পারতাম যদি নিজের ইচ্ছে যদি রাজনীতিতে আসতাম।
হুম
মানে আমি যখন রাজনীতিতে এসেছি, মানে এটা অন্যভাবে কেউ নেবেন না প্লিজ, এটা I didn't have a choice.
হুম
তোমার কাছে চয়েস থাকলে তুমি ভাবতে গে ইস ওই দিনে ওই ডিসিশনটা না নিলে ভালো হতো।
হুম না, আসার পর কি এটা মনে হয়েছে যে এটা এরকম হতে পারে?
অফকোর্স এরকম সময় এসছে কি বাড়িতে এসে লোকে বলে গেছে তোর ক্যারিয়ার শেষ, আর তো ছবি চলছে না।
হুম হুম
তখন ঘটনাচক্রে আমার দু তিনটে ছবি ফ্লপ হতে শুরু করলো পরে পরে।
হুম সেটা ইমিডিয়েটলি পরে পরেই।
এবং আমি তাও দেখছি কি আমার তো দূর, মানে আমার তো বাদ দাও, বাকি ইন্ডাস্ট্রি যারা হিরো আছে, যারা বড় বড় তারকা, তাদের ছবিও ফ্লপ হচ্ছে, তাদেরকে কেউ ব্লেম করা হচ্ছে না।
হুম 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 হুম
কিন্তু আমি যেহেতু রাজনীতিতে চলে এসেছি, এবারে সেই
হুম এক্স্যাক্টলি, এটাই আমি বলতে চাইছি, তোমার গায়ে একটা স্টিগমা লেগে যাচ্ছে।
হ্যাঁ এবারে আমি ভাবলাম কি আর there is something I think need to work. আমি একটা দিন একটা দিন একটা সময় নিজেকে ব্রেক নিলাম, কোথাও একটা আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে in the sense K I know there is no example.
হুম
আমাকে বাড়িতে এসে এমন এমন অভিনেতাদের নাম বলা হতো কি তারা এসছে তাদের ক্যারিয়ার শেষ হয়ে গেছে, তারা এসছে তারা এই হয়েছে, তারা এসছে তারা এই হয়েছে। আমি ভাবলাম কি আর I have no option.
হুম
আমি যদি বলি কি আমি বেরোতে চাই, that will go backfire for my party.
হুম হুম
এবং আমরা আমি দিদিকে ভালোবাসি, মানে আমি জানি দিদি, আমি যখনই বলবো তখনই দিদির রিয়াকশনটা কি আসবে।
হুম হুম হুম
এবার I thought কি আর if there is no example, তার মানে এটা তো নয় এক্সাম্পল সেট হতে পারে না, তো why not set an example, set an example, be an example.
হুম Be an example. Why not be an example?
এবং তার জন্য যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অনেস্টি।
হুম
তোমাকে সৎ হতে হবে, কে এমন একটা কাজ করতে হবে কে মানুষের মনে হয় না এই ছেলেটা রাজনীতিতে মানে সত্যি এরকম দরকার না, যেটা একদম যেটা গোছাতে এসছে বা নিতে এসছে বা লুটতে এসছে, এই ছেলেটার মধ্যে সেই সেইটা নেই।
হুম মানে আখের গোছাতে আসেনি। হুম হুম
হয়তো কিছুটা লোক আমাকে ওই সময় ছেড়ে গেছিলো, কিন্তু এখন যদি পিছনে তাকিয়ে দেখি অনেক লোক জুড়েছে।
হুম হুম এক্স্যাক্টলি, আমি এটাই বলতে চাইছি যে ভারতবর্ষে তুমি সম্ভবত একমাত্র ফিল্ম স্টার, একমাত্র ম্যাটিনি আইডল রাজনীতিতে আসার পর প্রথম কয়েক বছর ছাড়া যার অভিনয়ের কেরিয়ারে উন্নতি হয়েছে।
সিনেমার মান বেড়েছে, প্রযোজক হিসেবে দাম বেড়েছে। You are one of the best producers in Tollywood now.
সবচেয়ে বেশি বিশ্বাসযোগ্যতা বেড়েছে, কে মানুষটাকে বিশ্বাস করা যায়।
বিশ্বাসযোগ্যতা বেড়েছে। এই দশ বছরে Dev কি রাজনীতিকে কিছু দিলেন, না Dev রাজনীতি থেকে কিছু কুড়িয়ে নিলেন? কি মনে হয়?
আমার এখন too too early to comment on this.
Tollygunge ইন্ডাস্ট্রিতে কোনো কোনো ছবিতে টাকার উৎসটা কি সত্যিই খুব গোলমেলে, নাকি এখন ব্যাপারটা অনেক স্ট্রিমলাইন্ড হয়েছে?
না না, আমার কথা হচ্ছে ওয়াই টলিগঞ্জ? আজকে মিডিয়াতে কি টাকা লাগে না?
হ্যাঁ, সর্বত্র লাগে।
তো আমরা সি সেলিব্রিটি ইন্ডাস্ট্রি হচ্ছে সফট টার্গেট, ভালনারেবল একটা দিয়ে।
হুম
তুমি বাছাই করবে কি করে এই লোকটা দু নম্বর না এক নম্বর?
হুম হ্যাঁ, তার কারো গায়ে তো লেখা থাকে না।
আমরা কি দেখি লেখানি, আর আমরা সমাজ দেখি, এই সমাজে এই লোকটাকে কতজন চেনে, এই লোকটা কি কাজ করেছে, এই লোকটাকে কার কার আরো কে অ্যাসোসিয়েটেড আছে, এইটা তো তোমার মানুষকে পরিচয় করা একটা ইয়ে।
বম্বেতে একটা সময় ছিল না আন্ডারওয়ার্ল্ডের টাকা খাটতো, ভরত শাহ, দাউদ, এসব শোনা যেত। তারপরে আস্তে আস্তে বম্বেতে একটা স্টুডিও কালচার হলো, যশরাজ স্টুডিও হলো, বিভিন্ন স্টুডিও হলো। টালিগঞ্জেও কি সময় এসছে অ্যাজ এ প্রডিউসার তোমার মনে হয়েছে যে এই ধরনের একটা স্ট্রাকচার তৈরির?
আমার মনে হয় না, না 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 আমার মনে হয় না, কারণ কারণ আমার মনে হয় না এখানে খুব বেশি কালো টাকা লাগে।
আচ্ছা।
যারা লাগে তারা কিন্তু রিনাউন্ড না, তাদেরকে না গুনতি করলেই হয়।
হুম
মানে পিপল আর দেয়ার, যারা প্রচণ্ড পরিশ্রম করে, এসবিএ ফিল্মস আছে, সুরিন্দর ফিল্মস আছে, এদিকে শিবু করছে ভালো, অশোক ধানুকা আছে, বা অনেকগুলো আছে যারা নিজের খাটে নিজের মানে ছবি হিট করে তারপরে তারা ছবি বানায়।
হুম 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 তারা হ্যাঁ।
তো সেই জায়গা থেকে আমার মনে হয়, এবং জিৎ ফিল্মসও আছে, তো সেই জায়গা থেকে আমার মনে হয় কি না, আমার ইন্ডাস্ট্রিতে আমি এটুকু গ্যারান্টি দিতে পারি কি খুব মানে আমার চোখে পড়ার মতন বা আন্ডারলাইন করার মতন কিছু আমি দেখিনি, যাতে আমার মনে হয় ও আমাকে সতর্ক থাকতে হবে।
হুম
না না, আমার মনে হয় না,
তুমি বাংলার শাসক দলের MP, প্রথম সারির MP, সাংসদ হওয়ায় কি তোমার ছবিতে লোকে সহজে টাকা লগ্নি করতে রাজি হয়ে যায়?
না
এরকম কোনো ব্র্যান্ড ইকুইটি Dev কোনোদিন ব্যবহার করেছে?
না না না। এখানে ছবি টাকা তো তুমি ছবি বানাবে, কিন্তু তুমি রিলিজ করতে পারবে না।
হুম
আমাদের বন্ধু বান্ধব কিছু ছিল বা আছে, তা তোমাকে তার জন্য ED CBI লাগবে না, আমাদের বন্ধু বান্ধবই যথেষ্ট তোমাকে কাঠি করার জন্য।
হুম পলিটিক্যাল অ্যাফিলিয়েশনের জন্যই কি তোমাকে এই সোকল্ড কাঠিগুলোর সম্মুখীন হতে হলো, নাকি সেটা অভিনেতা Dev, প্রডিউসার Dev?
না না, অভিনেতা দেবের জন্য সেটা একটা, দেখো কেউ মানে আমাদের এমনি এমনি তো কাকড়া জাত বলা হয় না, একটু যদি নিজের বন্ধু বান্ধব একটু বড় হয়ে যায়, নিজের থেকে একটু গন্ডি পেরাতে লাগে, তো তখনই আমরাই বলি কি আর কি দরকার, কারণ আমার আমার শেল্টারে বাইরে চলে যাবে, তাহলে আমাকে ফোন করবে না, তাহলে আমাকে জিজ্ঞেস করবে না, তাহলে নিজেকে একটু ভগবান ভাববে।
হুম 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 হুম।
তো আমাদের এই এই চিন্তা ভাবনা তো আছেই, বাট এখন কোথাও যেন লেভেল হয়েছে, কিন্তু ততক্ষণ ইন্ডাস্ট্রি শেষ হয়ে গেছে।